করার কথা মনে পড়েছে। আর আমার চা করে না শুরু করেছে চাটা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আর welcome back to my channel. আজকের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ একটু অন্য জায়গা, অন্য জায়গায় দেখো একেবারে আজকে বাইরে বেরিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি এসেছি মাল নিতে, আর আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, তো কিছু করার ছিল না, কয়েকটা মালের প্রয়োজন রয়েছে, ওই জন্যই কিন্তু আমাকে আসতে হয়েছে। তো আমি একাই এসেছিলাম, আর ওরা সবাই গেছে একটু কেনাকাটি করতে। তো এই যে দেখো কাকু এখানে আমাকে মালগুলো একে একে দিয়ে দিচ্ছিল। তো চলো এই যে এই মালগুলো নেব।
হ্যালো বন্ধুরা, তো দেখো সেই সকালে তোমাদের সাথে কথা কথাও হয়নি, ওপারে গেছিলাম মামামকে স্কুলে দিয়ে ওপারে গেছিলাম মাল আনার জন্য, আর মানে কথা হয়নি। আর তারপরে এসেও আর ভিডিওও করিনি, কারণ শরীরটা একদম ভালো লাগছিল না, মানে শরীরটা পুরো একদম মানে সেই যে কন্টিনিউয়াসলি ঝিমানি কাজ করছে একটা, এখনও ঝিমানি কাজ করছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি। আর এইদিকে দেখো কালকে দিকে কিন্তু ফ্ল্যাক্সে চা করে না শুরু করেছে, চাটা করছিলাম না কিন্তু এখন আর পাচ্ছি না এই যে চা। তো যাই হোক, এটা হচ্ছে ফ্লেভার টি, ওই জন্য কালার মানে লিকারের কালারটা ওরকম দেখা যাচ্ছে, আবার নাহলে তোমার হয়তো ভাববে যে এটা চা কী করে, চার মতো তো লাগছেই না। যাই হোক, মানে আমার চোখ মাথা পুরো পেঁচিয়ে আসছে, ওই জন্য চা ঢেলে নিয়েছি, চা খাবো। এই যে গরম গরমই খেলে তাহলে কাটবে। তো এই দেখো কাজে বসেছি। শরীরটা আজকে প্রচণ্ড খারাপ, প্রচণ্ড, মানে ভালোই লাগছে না সকাল থেকে, ওই জন্য আর ভিডিও কন্টিনিউ করিনি। তো যাই হোক চলো চাটা খাই আর কাজ করে দেখি সন্ধ্যার দিকে আবার আসছি। তো দেখো এক্ষুনি উঠলাম মেশিন থেকে, তোমার দাদাভাই চলে এসছে, তো তারপরে চা বসালাম। আর ফ্রিজে যে পাউরুটি ছিল সেটাকে একটু বাটার দিয়ে আর একটু সেকে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে বসিয়ে দিয়েছি ডিম আলু সেদ্ধ, যেটা হচ্ছে কালকের জন্য রান্না, ঠিক আছে। ডিম আলুটা সেদ্ধ করে নিই আর দেখি কি করি, তো এটা করবো। আর মাম্মাম বায়না করছে লুচি খাবে, তো দেখা যাক, মানে এত কাজের মধ্যে উঠে না আর ইচ্ছা করে না, কিন্তু অনেকক্ষণ থেকে বায়না করছে, দেখা যাক কী করি, লুচি খাবে বলছে। তো দেখি এখন আগে চা হয়ে গেছে, পাউরুটিটা শুধু সেঁকে নেবো তাহলেই হবে। তো চলো চাটা তো হয়ে গেছে, চাটা সেঁকবো। আর পাউরুটিটাও আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। চলো দেখো লাল লাল করে সেঁকে নিয়েছি। চলো ভালো লাগে এইভাবে, ছিল ফ্রিজে কটা, মনে পড়লো হট করে, ওই জন্য ভাবলাম চলো সেঁকে নেওয়া যাক, তাহলে খাওয়া হয়ে যাবে।
তো রান্না বসিয়ে দিয়েছি এখানে, এই দেখো ডিম ভাজা হয়ে গেছে। আর রাতে না এই যে দেখো আমি ময়দা মেখে নিয়েছি, ময়দা না এখানে আটা মেখেছি, আটা আর ময়দা মিক্সড করে। তো কালকে ভাবছি মামামকে এখান থেকে টিফিনও করে দেবো, আর এই ডিমের ঝোল দিয়ে মামামকে রাতে খাইয়ে দেবো। আর দেখা যাক তোমার দাদাভাই যদি এটা দিয়েই খায় খাবে। একবার ভাবছিলাম সাদা আলুর তরকারি করবো, তারপরে না আর পাচ্ছি না, মানে কাজ থেকে উঠে মামাম যেহেতু এত আবদার করে বায়না করেছে, সন্ধ্যা থেকে বায়না করছে যে আমি লুচি খাবো মামা আমাকে লুচি করে দাও। আমি বললাম ঠিক আছে দেখছি দেখি। তা যাই হোক বাচ্চা মানুষ বলো আবদার করেছে না করলে হয়, তো সেই জন্য তো দাঁড়াও এবার হচ্ছে তাই জন্য করলাম। তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করলাম যে কি তোমার ইসে করবো, ওই তরকারি করবো, তাই আর ইচ্ছা করছে না, বললাম থাক এই ডিমের তরকারিটা দিয়েই খাইয়ে দেবো। তো চলো দেখি এখানে সব দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার ওই ব্যাগের প্যাকেটের থেকে আমাকে জিরের গুঁড়ো দাও তো, ওখানে দেখো জিরের গুঁড়ো আছে।
But tell me what things are you doing today? I'm going to press it in the first five minutes. No, it's fine. I have a big audience, but like, you know, if they want me to be
hmm তো দেখো এখানে বেশ কিছুটা লুচি ভেজে ফেলেছি, তারপরে ক্যামেরা অন করার কথা মনে পড়েছে। আর আমার অবস্থা দেখো গরমে, মানে এত কষ্ট হচ্ছে রান্নাঘরে, ভীষণ কষ্ট হচ্ছে রান্না।
তো দেখো এখানে তো আমি লুচি আগে ভেজেই ফেললাম, তারপরে তোমাদেরকে বললাম যে ক্যামেরাটা অন করার কথা মনে ছিল না। যাই হোক তো চলো একে একে ভেজে নিই। আর বেশি লুচি না, যেহেতু তোমাদের দাদাভাই খাবে না, তোমার দাদাভাই ভাত খাবে বললো, তো শুধু আমার আর মামামের জন্য। আর লুচিগুলো বেশ সুন্দর ফুলছিল জানো তো। আর আমি দেখেছি একটা জিনিস, আটার লুচিও না খুব সুন্দর ফোলে। তো যাই হোক চলো আমার লুচি করা কমপ্লিট। তো দেখো লুচির সাথে যে ডিমের তরকারি এত ভালো লাগে না খেলে জানতাম না। যাই হোক আর ভীষণ ভালো লাগছিল খেতে। আর এই যে ডিমের ফাইনাল লুক দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, গুড।